প্রিয় শিক্ষার্থী, এখন আমি পরিমিতি অধ্যায় অনুশীলনী ১৬.১-এর ১ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, ১ নম্বর অঙ্কটিতে বলেছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ ২৫ মিটার, এর অপর বাহুদ্বয়ের একটি বাহু অপরটির ৩/৪ অংশ হলে বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো, ১ নম্বর আমি সমাধান করব। প্রথমে আমরা চিত্র অঙ্কন করব। চিত্রটি হবে এরকম, একটি সমকোণী ত্রিভুজ, এইটা হলো সমকোণ বি, এইটা এ, আর এইটা আমরা সি দিয়ে দেব। এইটা হলো একটা সমকোণী ত্রিভুজ। এখানে কিন্তু অতিভুজটা দেওয়া আছে, অতিভুজ আছে ২৫ মিটার, ২৫ মিটার, এবং অপর দুইটা বাহু আমরা ধরে নেব। তাহলে লিখতে পারি যে মনে করি একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য এক্স মিটার, এক্স মিটার, এবং অর্থাৎ এইটা আমরা ধরে নিলাম যে AB equal x metre, AB equal x metre, এবং অপর যে বাহুটা আছে ৩/৪ অংশ, তার মানে ৩/৪ অংশ 3x/4, অর্থাৎ এই এক্স এর যে বাহুটা আমরা ধরে নিলাম এক্স এর ৩/৪ অংশ, তাহলে এক্সটা কি হবে ৩/৪-এর সাথে গুণ হবে, আর গুণ হলে এরকম হয় 3x/4। তাহলে এবার লিখবো যে অপর বাহুর দৈর্ঘ্য, অপর বাহুর দৈর্ঘ্য, অপর বাহুর দৈর্ঘ্য BC equal 3x by 4 metre. এখন দেখো, এই যে সমকোণী ত্রিভুজ ABC একটা সমকোণী ত্রিভুজ, এই ABC সমকোণী ত্রিভুজে এখন আমরা কি করব, একটি পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করব, বা ABC সমকোণী ত্রিভুজ থেকে পাই। পিথাগোরাসের উপপাদ্য এবং সমকোণী ত্রিভুজ কিন্তু একই জিনিস। ABC সমকোণী ত্রিভুজ থেকে পাই, ত্রিভুজ থেকে আমরা জানি কি, সমকোণী ত্রিভুজের সূত্র হলো অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এখানে দেখো অতিভুজ আছে এসি, লম্ব আছে বিসি এবং ভূমি আছে এবি। আমি লিখব প্রশ্ন মতে আমি লম্ব এবং ভূমিটাকে আগে লিখব। লম্ব হলো BC square plus AB square equal অতিভুজ হলো এসি স্কোয়ার। অর্থাৎ অতিভুজটা পরে লিখলাম, লম্বভূমির অংশটুকু আগে লিখলাম সমান সমানের। এখন দেখো আমরা মান বসিয়ে দেব। বিসি এর মান কত আছে? 3x/4, bracket দিয়ে উপরে স্কোয়ারটা আমরা দিয়ে দেবো, প্লাস এখানে এবি এর মান আছে এক্স স্কোয়ার আছে, উপরে স্কোয়ার দিয়ে দিলাম, ইকুয়াল এখন এসি এর মান আছে কত? 25, আমরা 25টা দিয়ে দিলাম, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দিলাম। এখন দেখো এখানে দেখো 3x এর উপর স্কোয়ার আছে, 4 এর উপরও স্কোয়ার আছে। 3-এর উপর স্কোয়ার যদি হয় তাহলে দুটি 3 গুণ করতে হবে, 3 তিরিকে 9, আর এখানে এক্স এর উপরেও স্কোয়ার হবে, আর 4-এর উপরে স্কোয়ার তাহলে 4 4 16, প্লাস এক্স স্কোয়ার ইকুয়াল 25 25 গুণ করলে 625 হয়, অর্থাৎ 25 25 625। এখন আমরা লসাগু করব। লসাগু এখানে হয় 16, 16 হলো লসাগু। এখন দেখো অর্থাৎ এইটার নিচে কিন্তু কিছু নেই, আর এইটার নিচে আছে 16, অর্থাৎ হর আছে শুধু 16। এই হরের লসাগু আমরা করে নিলাম। হরের লসাগু হলো কত? 16। এখন আমরা এই হর দ্বারা এই লসাগুকে ভাগ দেব, ভাগ দিয়ে যে ভাগফল হবে সেইটার উপরের সাথে গুণ হবে। তাহলে 16 দ্বারা 16কে যদি ভাগ দেই তাহলে ভাগফল হবে 1, সেই 1 দিয়ে এই 9-এর সাথে গুণ হবে 9x square plus, এখন যেহেতু এক্স স্কোয়ারের নিচে কিছু নেই, এই 16 গিয়ে সরাসরি এক্সের সাথে গুণ হবে, অর্থাৎ 16x square equal 625। এখন আমরা উপরে যোগ করে দেব, যোগ করলে কত হয়? 9 আর 16 25 হয়, 25 এক্স স্কোয়ার ডিভাইডেড 16 ইকুয়াল 625। এখন আমরা আড়াআড়ি গুণ করব, যেহেতু এক্স এর মান আমরা বের করব, আড়াআড়ি গুণ করব। এই 25 চলে যাবে এর নিচে, কারণ এর নিচে মনে মনে একটা আমরা 1 ধরব। 25 যাই 1-এর সাথে গুণ হবে আর 16 গিয়ে গুণ হবে 625-এর সাথে। তাহলে দেখো আমরা লিখে দিতে পারি এখানে যে এক্স স্কোয়ার ইকুয়াল এখানে এই 25 গিয়ে অনের সাথে গুণ হয়ে নিচে চলে যাবে, আর এখানে 625 গুণন এই 16 যায় এখানে গুণ হবে, অর্থাৎ আড়াআড়ি গুণ হয়। এইটা আমরা মুছে দিলাম। এখন এখানে আমরা যদি গুণ করি 25 25 625, তাহলে দেখো আমরা এক্স স্কোয়ার সমান পেলাম কত? এক্স স্কোয়ার সমান পেলাম 16 দ্বারা যদি আমরা 25কে গুণ করি তাহলে হবে 400, 400। তাহলে এক্স স্কোয়ার সমান পেলাম আমরা কত? 400। এখন দেখো এখানে চলে যাচ্ছি, বা এক্স ইকুয়াল এই স্কোয়ারটা 400-র উপরে রুট হয়ে গেল, অর্থাৎ এখানে যে স্কোয়ারটা ছিল সেটা 400-র উপরে রুট হয়ে গেল। এখন দেখো যদি 400কে আমরা রুট করি তাহলে হবে 20। এক্সের মান কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে বলছে যে বাহু দুইটির দৈর্ঘ্য নির্ণয় করো, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম কত? একটি বাহুর দৈর্ঘ্য 20 মিটার, অপর বাহুর দৈর্ঘ্য, অপর বাহুর দৈর্ঘ্য আমরা তাহলে এখানে মান বসিয়ে দেব, যেহেতু অপর বাহুর দৈর্ঘ্য 3x আছে, তাহলে 3 গুণন এক্স এর মান আমরা পেয়েছি কত? 20, আমরা 20টা বসিয়ে দিলাম আর নিচে আছে 4। এখন দেখো এই 4 পাঁচা 20, তার মানে 3 পাঁচা 15 এত মিটার। তাহলে আমরা দুইটা বাহুর দৈর্ঘ্যই কিন্তু পেয়ে গেলাম, একটা পেলাম কত? 20 আর একটা পেলাম 15। প্রিয় শিক্ষার্থী, এইটি ছিল আমাদের একের সমাধান। আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।